যা শিক্ষা দীক্ষা নিয়ে আমরা বড় হই বেসিক্যালি, তার নাইনটি পার্সেন্ট শিক্ষা দীক্ষাই ভুল শিক্ষা দীক্ষা। আমি ম্যানার্সের কথা বলছি না, ম্যানার্সের কথা মানে যখন আমি বসবো কারোর দিকে পা এরকম করে বসবো না, এটা হলো ম্যানার্স। এই শিক্ষা দীক্ষা কিছু মানুষ পায়, আবার এই শিক্ষা দীক্ষাও কিছু মানুষ জীবনে পায় না। আমি অনেক স্মার্ট ভ্যালুর অ্যাসোসিয়েটদেরকে দেখেছি, আরেকটা অ্যাসোসিয়েটের সামনে যখন বসে তখন এইভাবে পা তুলে বসে। কি করে বড় হবে মানুষ? বেসিক জিনিসই ছোটবেলা থেকে শেখেনি। আমি জানি না তার মা বাবা পড়াশোনা শিখিয়ে তাকে কি শিখিয়েছে বা স্কুল কলেজ কি শিখিয়েছে, বেসিক জিনিসই শেখায়নি। এই ছেলে মেয়েগুলো হঠাৎ করে স্মার্ট ভ্যালুতে আসে আর তার মা বাবা বলে ছ মাস হয়ে গেলে এখনো তো তোদের ওখানে কোনো ইনকাম আসে না। স্মার্ট ভ্যালু ইনকাম দেয় না, স্মার্ট ভ্যালু একটা লাইফ দেয়। বুঝাতে পারলাম? স্মার্ট ভ্যালু ইনকাম দেয় না। দশ হাজার টাকার ইনকাম করার জন্য ছ মাস লাগে না স্মার্ট ভ্যালুর বাইরে। প্রথম মাস থেকে লোক দশ হাজার টাকা কামাতে পারে, কিন্তু ওই দশ হাজার টাকা কামানোর যে একবার শুরু হয়ে গেছে জার্নি, ওর টাকার প্রবলেম আর জীবনে কোনোদিন সলভ হলো না। চল্লিশ বছর ধরে কাজ করে গেল, তারপরেও টাকার প্রবলেম আর সলভ হলো না। প্রথম মাস থেকে ইনকাম করছে, কিন্তু জীবনে কোনোদিন টাকার প্রবলেম আর সলভ হলো না। স্মার্ট ভ্যালুতে প্রথম মাস থেকে ইনকাম হয় না, বাট কিছু মাস যদি কেউ সিরিয়াস দিয়ে দিতে পারে, কিছু মাস মানে জীবনে পঞ্চাশটা সপ্তাহ এনাফ। একটা মানুষ যদি জীবনে পঞ্চাশটা সপ্তাহ ফাটিয়ে দিতে পারে, অ্যাকচুয়ালি মানুষ পঞ্চাশ সপ্তাহের কাজ পাঁচ বছর ধরে করে। Is that clear? কথাটা বোঝাতে পারছি? চাকরিতে না পঞ্চাশটা সপ্তাহ গুনে গুনে কাজ করানো হয়। পঞ্চাশটা সপ্তাহ পার ডে আট থেকে দশ ঘন্টা। পঞ্চাশটা সপ্তাহ মানে পঞ্চাশটা সপ্তাহ দিয়ে দিলাম হবে না, প্রত্যেক দিন এক এক দিন আট দশ ঘন্টা করে খাটতে হবে, দিয়ে ওইভাবে পঞ্চাশ সপ্তাহ মানে এক বছর। স্মার্ট ভ্যালুতে তো আজাদ, যখন যা ইচ্ছা তাই করবো। আজকে মনে হলো এলাম না, আজকে মনে হলো এলাম, আজকে মনে হলো করলাম না, কালকে মনে হলো ছেড়ে দিলাম, পরশু মনে হলো বসে থাকলাম, তরশু মনে হলো কাজ বাজ করলাম না, যা ইচ্ছা তাই, যা ইচ্ছা তাই একমাত্র স্মার্ট ভ্যালুতে পসিবল। কিন্তু এই যা ইচ্ছা তাইটা যদি প্রথমের দিকে করে ফেলে মানুষ, তাহলে তার জীবনটা যা ইচ্ছা তাই না, যাচ্ছে তাই হয়ে যায়। কথাগুলো বোঝাতে পারছি আমি? তো ডিসিপ্লিন লাগবে। আনসিরিয়াস মানুষদের জন্য কোনো জায়গা নেই। এখানে যদি বসে এখন ঘুম পায়, সাপাট করে নিজেকেই থাপ্পড়টা মারতে হবে, কারণ ঘুম আসতে পারে, কিন্তু থাপ্পড়টা মেরে জাগানোর দায়িত্বটাও নিজেরই। Is that clear? কথাগুলো বোঝাতে পারছি? হ্যাঁ কি না? তো এরকম প্রোগ্রাম অল টাইম বছরে বারবার হয় না। এরকম প্রোগ্রামে সবাই চান্স পায়নি। আজকে এই ঘরে যতজন বসে আছে প্রণবের টিম থেকে, প্রণবের টিম থেকে তিন চার গুণ ছেলে মেয়ে এখনো অ্যাচিভ করতে পারেনি। তারা আজকে ঘরে বসে বসে ভাবছে যে আমরা প্রোগ্রামটা যেতে পারলাম না, যারা প্রোগ্রামটা গেছে না জানি কি করছে। খুব দুঃখের বিষয় হবে যদি তারা জানতে পারে যে আমি যেতে পারিনি, কিন্তু যে অ্যাচিভ করেছে, যে গেছে, সে ওখানে গিয়ে ঘুমিয়েছে। লজ্জার বিষয়। তাই ওইটুখানি যেন লজ্জা শরম থাকে, এখানে বসে বসে যাতে না ঘুমায়। আজকে যেই মানুষটা আমাদের সামনে এসেছে, সেই মানুষটাকে বছরে একবারও তুমি চাইলেও দেখা করতে পারবে না। সেই মানুষটাকে প্রচুর আজকের দিনে লাখ লাখ কোটি কোটি অ্যাসোসিয়েট আছে যারা ছবিতে দেখে। তো সেই মানুষটার এখানে আসার পরেও টাইম যেহেতু শর্ট, সেই মানুষটা হতে পারে আধ ঘন্টা কথা বলবে। এবার ওই আধ ঘন্টায় তোমার যদি ঘুম এসছে খাবার পরে, তাহলে ঘুমটাকে তোমাকেই ভাঙাতে হবে। কথাগুলো বোঝাতে পারছি? Yes or no? Energy তোমাকে দেওয়ার দায়িত্ব কেউ নিয়ে বসে নেই যে তোমাকে বাইরে থেকে কেউ এনার্জেটিক করবে। রোনাল্ডোকে এনার্জেটিক কে করে? রোনাল্ডোকে এনার্জেটিক রোনাল্ডো নিজেই করে। মেসিকে এনার্জি কে দেয়? মেসিকে এনার্জি সে নিজেই দেয়। শাহরুখ খানকে বাহান্ন বছর বয়সে, পঞ্চান্ন বছর বয়সে কে এনার্জেটিক করছে? নিজেকে নিজেই করতে হবে। এই পৃথিবীতে সব নিজেকে নিজেই করতে হবে। Is that clear? নিজেকে নিজেকে এনার্জেটিক করতে পারে যে নিজেকে বোঝাতে জানে, যে নিজের সাথে কথা বলতে জানে, যে আমার যে ঘুমটা আসছে কেন আসছে, কেন আমাকে এখানে আজকে জেগে বসে থাকতে হবে, কেন আজকে আমার লাইফটা সব থেকে বেস্ট দিন এটা হতে পারে, কেন আমাকে এখানে বসে সবার থেকে বেশি সিরিয়াসনেসের সাথে সাবজেক্টগুলোকে নিয়ে যেতে হবে, আজকে আমি এখান থেকে কি নিয়ে যেতে পারছি, আজকে আমি এখানে কিভাবে সময়টা কাটাচ্ছি, আমি স্মার্ট ভ্যালুতে এক বছরটা কিভাবে দিলাম, লাস্ট বছরটা যেইভাবে দিলাম আমি কি নেক্সট বছরটাও সেইভাবে দেবো, আমি আগামী দু বছর পর আমার টার্গেট কি, এগুলো কে কার সাথে কনভারসেশন করবে। অল টাইম লিডাররা কনভারসেশন করছে, আমরা হাততালি মারছি, এতে আরেকটা লিডার বেরিয়ে আসবে না। যখন আমরা আরেকজনের কথা শুনে ইন্সপায়ার হবো এবং তার থেকে দশ হাজার গুণ বেশি দায়িত্ব নিয়ে নিজের ভবিষ্যতের দায়িত্ব নেবো, টিমের দায়িত্ব নেবো, সেই দিনকে আমি লিডার হবো। এখানে আজকে দেবু কথা বলে গেল, দুর্গা কথা বলে গেল, সুজিত কথা বলে গেল, সবাই বলে গেল এই দাদা আছে বলে আমরা এই জায়গায়, এই দাদা আছে বলে আমরা জায়গায়। এটা একদমই কারেক্ট না। একতরফা কিচ্ছু হয় না। সুজিতের মতো, দুর্গার মতো, দেবুর মতো, অশোকের মতো এরকম প্রচুর ছেলে মেয়ে ওই সময়ে স্মার্ট ভ্যালু পেয়েছিল। আমি যখন জয়েন করেছিলাম তখন ওই সময়ে আমার মতো প্রচুর ছেলে স্মার্ট ভ্যালু পেয়েছিল। আজ থেকে তেইশ চব্বিশ পঁচিশ বছর আগে অমিত স্যারের মতো প্রচুর মানুষ স্মার্ট ভ্যালু পেয়েছিল। সবাই কি অমিত রয় হতে পেরেছে? সবাই কি বিশ্বনাথ ভৌমিক হতে পেরেছে? সবাই কি দুর্গা দেবু হতে পেরেছে? সবাই কি সুজিতের মতো জায়গায় যেতে পেরেছে? পারেনি। কোশ্চেন হলো কেন পারেনি? আর এই নিয়ম চলবে, আজ থেকে কুড়ি বছর পরেও তাই ঘটবে। এই ঘরে বসে থাকা প্রত্যেকটা ছেলের মধ্যে থেকে এখান থেকেও কিছু ছেলে মেয়ে আজ থেকে দশ বছর পরে স্মার্ট ভ্যালু ক্রাউন অ্যাচিভার হবেই। আবার এখান থেকে প্রচুর ছেলে আছে যারা এগুলো সব দেখার পরেও স্মার্ট ভ্যালু থেকে ছেড়ে গায়েব হয়ে বেরিয়ে চলে যাবে। আমি কোন শ্রেণীতে পড়বো?
যেমন একটু আগে আমি দেখছিলাম সবকিছু ম্যাটার করে হলো মাইন্ডসেটের উপর। যেমন আমি একটু আগে দেখছিলাম যখনই একটু ব্রেক হয়েছিল তখনই গিয়ে একটা জায়গায় দাঁড়ানো যাচ্ছে না, এতগুলো মানুষ আসছে সেলফি তুলতে। Don't mind, Shahrukh খানের পিছনে যদি হাজার হাজার লোক দৌড়ায় শাহরুখ খানের ছবি তোলার জন্য, এটা শাহরুখ খানের ফেমাস। শাহরুখ খান যত ফেমাস ছিল তার থেকে ফেমাস আরো বাড়বে না কমবে? বাড়বে। যত পাবলিক শাহরুখ খানের পিছনে দৌড়াবে শাহরুখ খান তত বড় হিরো হবে। যত পাবলিক একটা হিরোর পিছনে দৌড়ায় সে তত বড় হিরো হয়, বাট পাবলিক পাবলিকই থেকে যায়। রিসেন্ট আমরা একটা ভিডিও দেখেছি, শাহরুখ খান একজনের পিছনে দৌড়াচ্ছিল ছবি তোলার জন্য, দেখেছি? দেখেছি? আমিও দেখিনি। তুমি শাহরুখ খানকে দেখেছো কারোর পিছনে দৌড়াতে ছবি তোলার জন্য? নো। তুমি মেসিকে দেখেছো কারোর পিছনে দৌড়াচ্ছে ছবি তোলার জন্য? নো। তুমি বিরাট কোহলিকে দেখেছো কারোর পিছনে দৌড়াতে ছবি তোলার জন্য? নো। জীবনে কোনটা জায়গায় যেতে চাই? তুমি আমাকে দেখবেন আমি কারোর পিছনে দৌড়াচ্ছি ছবি তোলার জন্য। তুমি কোন জায়গায় যেতে চাও? পাবলিক হয়ে গেলে স্মার্ট ভ্যালুতে আসার পর পাবলিক মেন্টালিটি থেকে গেল, তাহলে স্মার্ট ভ্যালুর হিরো হবে কোন জায়গায়? আমি যদি আজকে এখানে এখানে পাঁচ দশটা পঞ্চাশটা একশোটা দুশোটা ছেলে দাঁড়িয়ে আছে, আমি এক একজনকে অ্যাভয়েড করে বেরিয়ে চলে গেলাম কেন? যত লোক ছবি তুলতে আসবে আমারও তো ভালো লাগবে যে আমি কত বড় সেলিব্রিটি, স্মার্ট ভ্যালু কোন জায়গা দিয়ে দিয়েছে আমাকে, লোক আমার পিছনে দৌড়ায় ছবি তোলার জন্য। তাহলে আমি উল্টে এখানে কি বলছি? আমি উল্টে এখানে এটা বলতে পারতাম সিনিয়রদের এইভাবেই সিনিয়রদেরকে সম্মান দেবে, সিনিয়রদের ছবি তুলে রাখবে, যাতে কি, যাতে সবাই পাবলিকের মতো দৌড়ায় সিনিয়রদের পিছনে ছবি তোলার জন্য। বাট আমি উল্টো বলছি, এতে কি হবে? এতে পঞ্চাশটা ছেলে কমে যাবে, তারা ছবি তুলতে আসবে না। স্মার্ট ভ্যালু আমাকে কি শিখিয়েছে? স্মার্ট ভ্যালু আমাকে এটা শেখায়নি যে আমার কোনটায় ভালো লাগছে, স্মার্ট ভ্যালু আমাকে এটা শিখিয়েছে আমার টিমের কোনটায় ভালো হবে। একশোটা ছেলে সিনিয়রদের সেলফি তুলতে আসলে, একশোটা ছেলে আমার সেলফি তুলতে আসলে আমার ভালো লাগতে পারে, বাট স্মার্ট ভ্যালুটাকে আমি যতটা বুঝেছি, একশোটা ছেলে আমার ছবি তুলতে আসুক আমি এটা চাই না। একশোটা ছেলের সাথে আমি ছবি তুলতে চাই, বাট স্টেজে দাঁড়িয়ে তারা যেন যোগ্য সম্মানের সাথে ছবিটা তোলে। তাহলে দাদা ছবি তুলবো না তুলবো। আমরাও জীবনে যখন ছোট থেকে বড় হয়েছি, আমরাও জীবনে যখন নন অ্যাচিভার ছিলাম, আমরাও যখন স্মার্ট ভ্যালুতে জয়েন করেছিলাম, আমাদেরও স্মার্ট ভ্যালুতে প্রত্যেকটা লিডারকে হিরোর মতো লাগতো এবং সত্যি লাগতো। এবং আমি খুব রেসপেক্ট করতাম। আমাদের আমার ল্যাপটপের স্ক্রিনে তাদের ছবি থাকতো, আমার মোবাইলের স্ক্রিনে এবং আমার টিমের মোবাইলের স্ক্রিনে তাদের ছবি থাকতো। তো খুব ভালো লাগতো। তারা যখন ট্রেনিং দিতে আসতো, এক একটা লিডারকে দেখতাম ট্রেনিং দিতে আসতো, আলাদাই জোশ লাগতো। কত এরকম ট্রেনিং আছে হাততালি মেরে মেরে হাত লাল করে ফেলেছে। কত এরকম ট্রেনিং নিয়েছি যেখানে চিৎকার করে করে গলা ফাটিয়েছি। তার মানে হিরো জীবনে দরকার, এটা তো অবশ্যই ঠিক, হিরো জীবনে দরকার। কিন্তু হিরোকে দেখে আমি কি ইন্সপিরেশন নিচ্ছি, হিরো হবার, না হিরোকে দেখে আমি তার পাবলিক হয়ে গেলাম? আমি কোনটা হতে চাই, পাবলিক না হিরো? তাহলে হিরোকে দেখে হিরো যদি হতে চাই তাহলে আমাকে তাদের অ্যাটিটিউড কপি করতে হবে। কথাগুলো বোঝাতে পারছি? আমার দুটো মোটো হতে পারে। একটা মোটো হলো আমি ছবি তুললাম, ছবি তুলে ফেসবুকে দিলাম, দশটা লাইক পেলাম। ছবিটা তোলার পিছনে উদ্দেশ্য কি? এক একজনকে দেখছিলাম পায়ে পড়ে নমস্কার করছে, আমি দেখলাম একবার আগে নমস্কার করে গেছে, আবার নমস্কার করতে এসছে, মানে আমি বুঝে গেলাম ছবি তুলতে এসছে। নমস্কারটা একটা ঘুষ। এক একজনকে দেখছি দুবার নমস্কার করে গেছে, আবার এসে নমস্কার করছে। আমি ভাবছি ব্যাপারটা কি হচ্ছে, এটা রেসপেক্ট না, এটা ছবি তোলার একটা পারমিশন মাত্র। যে স্যার ছবিটা তুলতে দিন, দুবার নমস্কার ঠুকে দিয়েছি আপনাকে। Is that clear? কথাগুলো বোঝাতে পারছি? এগুলো কি ভণ্ডামি? কেউ তোমার পায়ের হাত ধরে নমস্কার চাইনি, আমি তো বিশেষ করে চাই না, অকওয়ার্ড লাগে আমার। তুমি যদি অতই মানুষকে ভালোবাসো, মনে জায়গা দাও, আর এমন জায়গা দাও যাতে ওই জায়গা জীবনে কেউ ভাঙতে না পারে। কথাগুলো বোঝাতে পারছি? তুমি যদি সত্যি মানুষকে রেসপেক্ট করো তাহলে সারা জীবন তার মতো হওয়ার চেষ্টা করো। সে তোমাকে নিয়ে যদি কোনো স্বপ্ন দেখে তাহলে সেটা ফুলফিল করে দেখানোর চেষ্টা করো। তাকে তার যোগ্য সম্মান দাও, নিজেকে যোগ্য শিষ্য বানিয়ে, নাকি প্রণাম করে। সেলফি তোলার উদ্দেশ্য কি? দশটা লাইক। আজ থেকে দশ বছর পরে যদি স্মার্ট ভ্যালুটাই করতে না পারি, ওই দশটা লাইক মার্কা ওই ছবিটা থেকে যাবে কি? কোনো একদিন বিকাশ ঘোষের সাথে ছবি তুলেছিলাম, এই কথাটা বলে কি জীবনে পার পেয়ে যাব? উদ্দেশ্যটা কি ছিল বিকাশ ঘোষের সাথে ছবি তোলা? না উদ্দেশ্যটা ছিল বিকাশ ঘোষের টিমের নাম্বার ওয়ান টিম হয়ে দেখানো? কোনটা? উদ্দেশ্যটা ভুলে গেলে চলবে না। ওই সময় দাঁড়িয়ে যখন আমরা বিজনেস স্টার্ট করেছিলাম, ওই সময় দাঁড়িয়ে আমাদের কাছে ওই মোবাইল ছিল না, স্মার্টফোন ছিল না, thank god. বা থাকলে হয়তো আজকে স্মার্ট ভ্যালু শিক্ষাটাকে যদি প্রপারলি নিতাম আরো বেটার ভাবে ইউজ করতে পারতাম। কিন্তু ওই সময় যখন আমরা আমাদের টপ সিনিয়র লিডারদেরকে দেখতাম, যাদেরকে দেখেই হেভি হাই ফাই, যাদেরকে দেখেই স্মার্ট ভ্যালুটার একটা আলাদা ভাইব্রেশন তৈরি হয়, আমরা মানুষগুলোর পাশে অব্দি যাওয়া সাহস পেতাম না, এতটা রেসপেক্ট করতাম। সবাইকে দেখতাম এসে হাত মেলায়, আমরা দূর থেকে দেখতাম। কেউ কেউ আছে যারা সামনে থেকে সেলফি তোলে, আবার কেউ কেউ আছে যারা দূর থেকেই তাকে সম্মানটা দেয়। আমি বলছি না যে সবাই একরকম হয়, আমি বলছি না যে আমি আমি ছবি আমি যদি স্মার্টফোন থাকতো ছবি তুলতাম না, তুলতাম। উদ্দেশ্যটা কি? এই ঘরে অনেকে আছে যারা সিনিয়রদের সাথে সেলফি তুললো, অমিত স্যারের সাথে সেলফি তুললো, উদ্দেশ্যটা কি? আস্ক ইয়োরসেলফ, নিজেকে জিজ্ঞাসা করো আমার ছবিটা তোলার উদ্দেশ্যটা কি? বিশ্বজিৎ দার সাথে ছবি তুললে উদ্দেশ্যটা কি? বিশ্বজিৎ দার সাথে ছবি তুললে কি আমাকে কালকে দশ লাখ মানুষ চিনবে? চিনবে হ্যাঁ কি না? চিনবে না। অমিত রায়ের সাথে ছবি তুললে কি আমাকে দশ লাখ মানুষ চিনবে? আওয়াজ আসছে না। চিনবে হ্যাঁ কি না? চিনবে না। কারুর সাথে ছবি তুললে কেউ কাউকে চেনে না। আজ থেকে এক মাস পরে না, তুমি পরের দিন এসে অমিত স্যারের কাছে এসে বলো স্যার কেমন আছে, স্যার বলবে ভালো আছি। কিন্তু যখনই নিজের পরিচয়টা দেবে স্যার বলবে তোমাকে তো আমি চিনতে পারছি না। তুমি আজকে সেলফি তুলে নিয়ে গেলে কালকে তোমাকে স্যার চিনতে পারবে না, কারণ তুমি কেউ না। সেলফি তুলে মজা নেওয়ার থেকে ভালো বুকে জ্বালা নিয়ে যাও যে এই মানুষটার সাথে সেলফি তুলছি, এই মানুষটা চেনে পর্যন্ত আমাকে না, কাজটা আমি এমন ভাবে করবো যাতে এই মানুষটা একদিন বলে তোর সাথে একটা ছবি নিয়ে চলে আয়। Is that clear? কথাটা বোঝাতে পারছি হ্যাঁ কি না? এটা আজকে আমাদের সাথে ঘটে। একটা সময় ছিল স্যারকে আমরা দূর থেকে দেখতাম, হাত মেলানোর পর্যন্ত সাহস ছিল না। আজকের দিনে দাঁড়িয়ে ভগবানের দয়ায় স্মার্ট ভ্যালুটা সঠিকভাবে করতে পেরেছি, that is why আজকের দিনে স্যারও বলে যে বিকাশ আয় একটা ছবি তুলি।